Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো। আজকে এটা কিন্তু কোনো ট্রাভেল ব্লগ নয়, আজকে আমাদের বাড়িতে সরস্বতী পুজো। গতকালও ছিল, গতকাল থেকে শুরু হয়েছে, আজকে আমরা করেছি। তো ভাবলাম ছোটো একটা করে ভিডিও বানানো যাক, সরস্বতী পুজো উপলক্ষে একটা ছোট্টখাটো ব্লগ বানানো যাক। আশা করি তোমাদের সবাই ভালো লাগবে। এ দেখেছো আমার বাড়ির ছাদের প্যান্ডেল, এটা আমি ছাদেই করেছি, প্রত্যেকবার ছাদেই করি। এই ফুলের গাছ টাছ সব আমার নিজের লাগানো, প্যান্ডেলটাও আমি নিজেই করেছি। মানে প্রত্যেকবারই করা হয়, মানে প্রত্যেকবার বলতে গেলে প্রত্যেক প্রত্যেকবার করা হয় না। পড়াশোনা ছেড়ে দেওয়ার পর থেকে সরস্বতী পুজো প্রায় হয় না বললেই চলে। লাস্ট তিন চার বছর ধরে করছি একটা কারণের জন্য। তো এই বছরও সেরকমই অ্যাজ it is. কাল থেকে প্যান্ডেল করা শুরু করেছি, কাল রাতে বেশ কিছুক্ষণ ধরে প্যান্ডেল করেছি। আজকে ভোরবেলা উঠে কিছুক্ষণ করলাম, তারপরে কমপ্লিট হলো। পুজো টুজো অবশ্য কমপ্লিট হয়ে গেছে, ঠাকুর পুজো করে গেছে তখন কটা বাজে, প্রায় সাড়ে নটা পৌনে দশটা বাজে, মানে একদম শেষ মুহূর্তে পুজো করেছে, সময় হয়নি। গতকাল সময় দিয়েছিল পুরুত মশাই যে দুপুর দুটো আড়াইটার পরে করবে, বললাম না দুটো আড়াইটার পর সরস্বতী পুজো করবো না। ঠিক আছে, তাই বললো আমার বন্ধু বান্ধবের মধ্যেই, তো বললো তাহলে কাল সকালে করে দেবো। ঠিক আছে সকালেই করবো। তো সকাল দশটার মধ্যে পুজো টুজো কমপ্লিট। তো সব কিছু কমপ্লিট করার পর এবার একটু ইচ্ছা আছে ঘুরে ওড়াবো, ঘুড়ি টুড়ি রেডি আছে, দেখাবো তোমাদের। তো একটু ঘুরিয়ে দেখাই তোমাদের প্যান্ডেলটা, ঠিক আছে? সঙ্গে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা অবশ্যই ভালো লাগবে।
ওম ত্র্যম্বকম জয়াময় পুষ্টিবর্ধনম উর্বারুকম বন্দনামি নমঃ শিবায় নমঃ। শিবায় নমঃ। এতদ্ নৈবেদ্যং নমঃ শিবাদি পঞ্চদেবাভ্যো নমঃ।
শুনে একটু ঘি দিয়ে নে মুখগুলোর মধ্যে, তাহলে তাড়াতাড়ি ধরে যাবে।
এতদ্ নৈবেদ্যং নমঃ শিবাদি পঞ্চদেবাভ্যো নমঃ।
দে আর দিয়ে দিচ্ছি ফুলগুলোর মধ্যে।
এতদ্ নমঃ এতৈ নবগ্রহ নমঃ।
সর, কাজ এইদিকে সর।
এতদ্ নৈবেদ্যং নমঃ এতৈ নবগ্রহ নমঃ। এতগন্ধ নমঃ মৎস্যাদি দশ অবতারেভ্যো নমঃ। এতদ্ নৈবেদ্যং নমঃ মৎস্যাদি দশ অবতারেভ্যো নমঃ।
এবার দেখবি তত ঝটপট ঝটপট ধরে যাবে।
ওম ধ্যেয়সদ সবিত্রমণ্ডল মধ্যবর্তী নারায়ণ ষড়শিদাসন সন্নিবিষ্ট কেউলবান কনকুণ্ডলবান কিরীহারি হিরণ্ময় প্রবুদ্ধৃত শঙ্খচক্র। ওম নমো নারায়ণ নমো নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণহিতায় হিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো পাপহং পাপ কর্ম পাপাত্মা পাপ পাপ।
পূজা হচ্ছে জয়া। একটু পূজা করলে খোলামেলা ভালো লাগে, ঠিক আছে?
আচ্ছা, সবাই অঞ্জলি দাও,
নাও
সবাই অঞ্জলি দাও। হাতটা আগে একটু গঙ্গা জল ছিটিয়ে ধুয়ে নাও।
গুঁড়া দিয়ে দেবো একটু।
হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও, গন্ধ ভালো লাগবে।
আমার শাশুড়ি ও মা, তোমার ঘর তো সবই আছে, আর কেন থাকবে না বা? সবই আছে।
আরে দিতে হয় এসব, এগুলো দিতে হয়, পুজো দিতে হয়।
হ্যাঁ দাও, একটু ভালো করে আরতি করে দাও আমাদের। দাও, এনে রাখি আমি। মা সরস্বতী মা গো, যে পূজা করতে তাদের তুমি একটু ভালো রাখো, সুস্থ রাখো, আর কিছুই তো তোমার কাছে চাই না। তোমার কাছে আমাদের কিছু চাহিদা নেই, সব কিছু তুমি দিয়েছো আমাদের। আমাদের শুধু এই একটুখানি জিনিস শুধু দাও, আর কিছুই চাই না।
এই যে আমাদের প্যান্ডেল, ছাদে করতেই ভালো লাগে, নিচে খুব একটা জায়গা নেই, জায়গা আছে কিন্তু অত সুন্দর করে সাজানো যায় না নিচে। যে ফুল গাছগুলো নিজের হাতে লাগিয়েছি, ছোট্ট অবস্থা, চারা অবস্থা, এখন কত সুন্দর ফুল দিয়েছে দেখো। দেশি গাঁদা ফুল এগুলো। এই যে এগুলো হচ্ছে ইনকা গাঁদা। অতটা না ভালো হয়নি বা একটু পোকা পোকা ধরে গেছে, জানি না কেন। হালকা পাতলা একটু কীটনাশক দিয়েছিলাম, তাও ওয়েদার ছিল কয়েকদিন ঠিক মতন রোদ পাইনি, তাও যা হয়েছে মোটামুটি খুব একটা খারাপ হয়নি বলো বন্ধুরা। এই যে আমার প্যান্ডেল, প্রসাদ প্রসাদগুলো একটু চাপা দিয়ে রেখেছি, বিড়াল ফিড়াল আছে মুখ টুক দেয় যদি। এখন রোদের তাপটা অনেকটাই বেশি, একটু বেলা হয়ে গেছে। যখন পুজো হয়েছে তখন অতটাও রোদ ওঠেনি, দশটা নাগাদ পুজো হয়েছে, পৌনে দশটা দশটা, একটু মেঘলা মেঘলা ছিল। সকালবেলা আজকে যা ওয়েদার ছিল, কুয়াশা, বাপরে বাপ। তাহলে আমাদের সারাদিনই বুঝি এরকম মেঘলা ক্লাউডি ওয়েদার থাকবে। কুয়াশা মানে রীতিমতো হাত ফাত জামা টামা ভিজে যাচ্ছে, এরকম কুয়াশা ছিল ছটা সোয়া ছটা সাড়ে ছটা নাগাদ। সকালে উঠলাম ছাদে, প্যান্ডেলে কাজ বাকি ছিল একটুখানি। আকাশে ঘুড়ি নেই, একটাও ঘুড়ি নেই। আমরা যখন ঘুড়ি উড়াতাম, মানে চুটিয়ে ঘুড়ি উড়াতাম আজ থেকে প্রায় সাত আট বছর আগে, প্রচুর ঘুড়ি থাকতো ওই সময়, একটাও ঘুড়ি নেই আকাশে। এখন ঘুড়ি উড়ানো জিনিসটা ছেলেপুলেদের মধ্যে নেই, সেই শখ শখ আর নেই, উঠে গেছে। এখনকার ছেলেপুলেরা সব মাঞ্জা দিয়ে বাইক নিয়ে ফান্টু মেরে সব বান্ধবীদের নিয়ে বন্ধুদের নিয়ে বেরাবে, ঘুরতে যাবে, এদিক ওদিক যাবে। এটাই হচ্ছে আজকালকার সরস্বতী পুজো। আমাদের সময় সরস্বতী পুজো ছিল একদম সকালবেলা ঘুম থেকে উঠে পুজো পুজো হয়ে গেল, অঞ্জলি ফঞ্জলি দিয়ে ঘুড়ি লড়াই নিয়ে একদম ছাদে। এবারে উড়াবো, অতটা উড়াবো না। এই যে ঘুড়ি লড়াই রেখে দিয়েছি এখানে, হাওয়াও নেই খুব একটা।
বেলার দিকে একটু বিকেলের দিকে যদি একটু হাওয়া হয় তাহলে একটু ওড়াবো, দেখা যাক। একটুও হাওয়া নেই, এক ফোঁটাও হাওয়া নেই, কোনো ঘুড়ি নেই আকাশে, দেখতে পাচ্ছ? একটা ঘুড়ি নেই, একটা ঘুড়ি নেই, শুধু ঘুড়ি। ভোকারটা ভোকারটা আওয়াজে একদম পুরো মোমো করতো পাড়া এলাকাটা। কোনো আওয়াজ নেই, কোনো ঘুড়ি নেই। সব ফ্ল্যাটের ছাদ হয়ে গেছে, এত বড় বড় ছাদ, আগে এত বড় বড় ছাদও ছিল না, তা সত্ত্বেও কোনো ঘুড়ি নেই, কেউ ওঠেই না, ঘুড়ি উড়ায় না, কেন কি জানে। ওই যে আমার বিলাই পাখি দেখে গাছে উঠে গেছে, পাখিটাকে ধরবে, পারবে না ধরতে, তাও লাফঝাপ মারছে, যদি ধরতে পারি, যদি ধরতে পারি। এই নিচে নাম, পাখিটাকে ধরবি তুই? এই নিচে নাম, নামও নিচে। দেখেছো, পাত্তাই দিচ্ছে না। ওই যে পাখিটা আছে, পাখিটাকে ধরবে, চিচি করছে পাখিটা। শখ কত, ওই দেখো না, ওই দেখো না, ও গাছের মগডালে উঠে বসে থাকে পাখি ধরার জন্য, নামে না বেটা।
এই সবাই ইয়ে পাখি আছে, ইয়ে পাখি না, ও ইয়ে পাখি, ওই
হুম, ওই কালো কালো পাখিগুলোকে ধরবে, চিচি করছে।
ও পিঙে পাখি, পিঙে আর বুলবুলি পাখি।
হ্যাঁ, ও ধরার জন্য ব্যস্ত হয়ে পড়েছে।
পিঙে পাখি আর একটা বুলবুলি পাখি।
ও পাখিটা যতক্ষণ থাকবে ও মগডালে উঠে বসে থাকবে, নামবে না।
ওই যে পাখি ধরার জন্য করছে, দেখো না কেমন টার্গেট নিয়েছে, দেখো এদিকে পুরো টার্গেট, মানে পুরো
হুম, এগুলোকে ছাদে নিয়ে এসেছি, সব বসে আছে, রেস্ট নিচ্ছে। এত রোদ,
রোদ মানে প্রচন্ড রোদ।
এই রোদে এখন আর ঘুড়ি উড়াতেও ইচ্ছা করছে না। এবার তো শীতটা খুব তাড়াতাড়ি চলে গেল, অনেক তাড়াতাড়ি শীত চলে গেছে। আগে সরস্বতী পুজো স্নান করার সময় ঠান্ডা ঠান্ডা লাগতো একটু সকালবেলা, সেই ছোটোবেলায় হলুদ ফলুদ মেখে যখন স্নান করতাম। এখন রীতিমতন গরম, ঘরে পাখা চালাতে হচ্ছে। ভালো হয়েছে না ঠাকুরটা? এই ঠাকুর কেনার প্রতি আমার একটুখানি মানে কি বলবো খুঁতখুতানি বাই আছে। চার পাঁচ জায়গা সাত জায়গায় ঘুরে মানে পুরো সন্ধে, একটা সন্ধে দুটো সন্ধে পুরো ঘুরবো মার্কেটে, দেখবো কোথায় ভালো ঠাকুর পাওয়া যায়, মুখটা ভালো, সব দিক থেকে ভালো, যেন খাঁচায় মানে এই প্যান্ডেলের সঙ্গে যেন মানায় সেরকমভাবে। পছন্দই হয় না, পছন্দই হয় না, এদিক ঘুরি ওদিক ঘুরি। এবার তো কয়েকদিন আগেই ঠাকুর কিনে নিয়েছি। জানি শনিবার পুজো, রবিবার পুজো, সোমবার পুজো, ওই একদিন আগের দিন সন্ধ্যাবেলায় বেরোলে ঠাকুর পাওয়া যায় না। পেলেও খুব ছোটো ছোটো ঠাকুর নয়, খুব বড় বড় ঠাকুর, স্কুলে যেগুলো পুজো হয় অথবা পাড়ার মোড়ে যেগুলো পুজো হয় সেই ধরনের ঠাকুর। ঘরোয়া পুজোর জন্য মাঝারি ধরনের ঠাকুর পাওয়াই যায় না এগুলো, এই জন্য পাঁচ ছ দিন আগেই আমি কিনে রেখেছি ঠাকুরটা। ছাদে রোদ ভর্তি হয়ে গেছে, আর পারা যাচ্ছে না, নিচে যেতে হবে। এই মাদুর পেতে রেখেছিলাম এতক্ষণ, এখানে ছাওয়া ছিল, এখানে বসেছিলাম, কি না আর বসা যাচ্ছে না, একটু নিচে যাব, তারপর যদি হাওয়া টাওয়া হয় আবার ছাদে উঠবো, উঠে একটু ঘুড়ি টুড়ি উড়াবো। কোনো ঘুড়ি নেই আকাশে। ওই একটা ঘুড়ি উঠছে, অনেকক্ষণ পর একটা ঘুড়ি দেখতে পেলাম।
মাঝে মাঝে একটু হাওয়া আসছে, আবার চলে যাচ্ছে, পুরো থম মেরে রয়েছে আকাশ। তো গত কয়েকদিনের তুলনায় আজকে বেশ রোদ ঝলমলে ওয়েদার। তিন চার দিন যা ছিল, আমি ভাবলাম সরস্বতী পুজো বুঝি গেল বারোটা বেজে, লোক একটু ঘুড়ি ওড়াবে, ঘুরতে বেরাবে, এরকম ওয়েদারে ভালো লাগে। আজকে ওয়েদারটা একদম ঠিকঠাক, পারফেক্ট। এই যে সুতো, এখন সবই প্লাস্টিক সুতো, প্লাস্টিক মাঞ্জা, খুব রিস্ক, গলা ফলা বেঁধে গেলে, হাতে পায়ে বেঁধে গেলে একদম কেটে কুটে যায়, পাওয়াই যায় না অন্য ধরনের সুতো, তো কী কিনবো। এই কিছু ঘুড়ি আবার এখানে ঝুলিয়ে দিয়েছি গাছের ওপরে, ভালো লাগছে না বেশ? জানি না কেমন লাগছে, আমার ভালো লাগছে এই জন্য তো দিলাম, সবার কেমন লাগবে আমি জানি না, কমেন্ট করে জানিও কেমন লাগছে।